জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশকে বাউন্ন দশমিক পাঁচ মিলিয়ন ইউরো প্রায় সাতশো চব্বিশ কোটি টাকা সহায়তা দেবে জার্মানি। বুধবার ষোলোই এপ্রিল ঢাকায় জার্মান দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী ও বাংলাদেশে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত আচিম_ট্রস্টার দুই দেশের পক্ষ থেকে এই চুক্তিতে স্বাক্ষর করেন। এই তহবিলের মাধ্যমে জলবায়ু অভিযোজন ভিত্তিক নগর উন্নয়ন কর্মসূচির অষ্টম পর্যায়ে কার্যক্রম বাস্তবায়িত হবে। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে স্বাক্ষরিত বাংলাদেশ জার্মান জলবায়ু ও উন্নয়ন অংশীদারিত্ব সিডিপি চুক্তির পর এটি প্রথম তহবিল। প্রকল্পটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর অভিযোজন সক্ষমতা বাড়ানোর সহায়তা করবে এবং জলবায়ুর ঝুঁকিতে থাকা জনগণের জীবনমান উন্নয়নের মাধ্যমে ঝুঁকি কমাবে। এছাড়া এই অর্থ দিয়ে জলবায়ু সংবেদনশীল পরিকল্পনা গ্রহণ ও অভিযোজন কাঠামো উন্নয়নের কাজও হবে। ভবিষ্যৎ প্রকল্পগুলোর ভিত্তি তৈরিতেও এটি কাজে লাগবে। জার্মান রাষ্ট্রদূত বলেন, জলবায়ু অভিযোজন ও টেকসই উন্নয়নে বাংলাদেশে আমরা দৃঢ় অংশীদার হিসেবে থাকতে চাই। এই উদ্যোগকে বিশেষজ্ঞরা দেশের অভিযোজন সক্ষমতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে দেখছেন।